মুঙ্গিয়াকামী ব্লকের হাজরাপাড়ার এক স্কুল ছাত্রী দুঃসময়েও হার মানেনি। এবছর জুম চাষে বিপর্যয়ের কারণে পরিবারে নেমে আসে সংকট। সেই কারণে কঠিন পরিস্থিতিতে ছাত্রীটি পড়াশোনার পাশাপাশি ঐতিহ্যবাহী পাচড়া তৈরি করে বিক্রি করছে, যাতে করে কিছু অর্থ উপার্জন করে পরিবারকে সাহায্য করতে পারে। সুতার দাম বাড়লেও থেমে থাকেনি তার প্রচেষ্টা। এই সাহসিকতা ও দায়বদ্ধতা সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত।
চল্লিশ রলেন নাই জমাবো।
চল্লিশ চল্লিশটা পাড়া রকম নাই।
খেচাও না চিন সবা ত্রে মানো মাইকিনি।
হাবাই আকার কে
তু হাবা ya ya kar ke tu সময় সময় থানছি ro ta o সময় সময় ke rinai ro ta ho ho de ke phawo na are hana chi o সময় সময় le dam ro mai ke
কত করে বেচে একটা পাঁচরা?
bol kang nan sa তিনশো ro kahani tere maya tere।
তিনশো চারশো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।